ওমানে ভিসা বন্ধ থাকায় অবৈধভাবে দেশটিতে প্রবেশের চেষ্টাকালে এক বাংলাদেশিকে আটক করা হয়েছে। একই সময় গ্রেফতার হয়েছেন আরও আঠাশ জন প্রবাসী। তারা নৌকায় সমুদ্রপথে ইরান থেকে ওমানে ঢোকার সময় উত্তর আল বাতিনা কোস্টগার্ডের হাতে ধরা পড়েন। আটক অন্যান্যদের মধ্যে সাতাশ জন পাকিস্তানি এবং একজন ইরানি নাগরিক রয়েছেন। সাম্প্রতিক সময় অনুপ্রবেশ রুখতে কঠোর অবস্থান নিয়েছে ওমান সরকার। একযোগে স্থল সীমান্ত এবং সমুদ্র উপকূলে নজরদারি চালিয়ে যাচ্ছে রয়্যাল ওমান পুলিশ। তারা হুঁশিয়ারি দিয়ে বলেছে, আর কাউকেই অসৎ উদ্দেশ্যে কিংবা অবৈধভাবে ওমানে প্রবেশের সুযোগ দেওয়া হবে না। এদিকে নিয়মিত অভিযান জোরদারের পাশাপাশি অবৈধ প্রবাসীদের জরিমানা ছাড়াই বৈধ হওয়ার সুযোগ করে দেওয়া হয়েছে। এরপরেও যারা সুযোগ কাজে লাগাচ্ছেন না, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে পুলিশ। ঘোষণা অনুযায়ী আগামী একত্রিশ জুলাই পর্যন্ত ওমানে কোনো প্রকার জরিমানা ছাড়াই ভিসা নবায়নের সুযোগ থাকছে। এই সময়ের মধ্যে যারা ওমান ছাড়তে ইচ্ছুক তারাও এই সুবিধা ভোগ করতে পারবেন।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।